আসসালামু আলাইকুম। আমি আজ দেখাতে আসলাম আসলে মাটিটা কি। মাটি আমরা যে বসবাস করি, যেখানে ফসল আদি জন্মায়, তা ভক্ষণ করে আমরা জীবন উপকরণ জীবন চালাচ্ছি। এই মাটিটা আসলে কি দেখেন, খুব অল্প কিছুদিন আগে এই জমিতে আলুর বীজ বপন করলাম, আলুর গাছ অঙ্কুরিত হয়ে গেছে। এটা সৃষ্টিগত মানে সৃষ্টিকর্তাই মানে আমাদের জীবন উপকরণের জন্যে মাটিটা সৃষ্টি করেছে। মাটি পৃথিবীর উপরিভাগ বসবাস উপযোগী খনিজ পদার্থ মিশ্রণে মানে যেটা গঠিত সেটাই মাটি। আর মাটি হচ্ছে তিন প্রকার: বেলে মাটি, এঁটেল মাটি আর দোআঁশ মাটি। আর প্রত্যেকটা জমিতেই মানে মাটিতেই কৃষির সাথে জড়িত, কৃষিকাজের সাথে জড়িত, মানে মানুষের খাদ্য উৎপাদনের জন্যই মাটি ব্যবহৃত হয়। তো মানে মাটি নিয়ে বলে শেষ করা যাবে না, এর গুণাগুণ, এর প্রাকৃতিক মানে সৃষ্টিকর্তাই মানুষের জন্যেই ইয়ে করেছে, এটা বলে কোনো শেষ করা যাবে না যে মানুষের খাদ্য। মাটির শোষণ ক্ষমতা আর যদি হজম ক্ষমতা না থাকতো তাহলে পৃথিবীতে মানুষ বসবাস করতে পারত না। কারণ মাটিতে যদি শোষণ ক্ষমতা না থাকতো তাহলে পানি কখনোই পৃথিবীর উপরিভাগ থেকে কমতো না। আর মাটি যদি হজম ক্রিয়া যদি না থাকে, আর হজম ক্রিয়া না থাকলে এই মাটি বজ্র মানে বজ্রয়ে মাটিটা কি বলবো আর বজ্রয়ে মানে পুরা পৃথিবীটাই অকেজো হয়ে যেত। এজন্যে আল্লাহ মাটিকে সৃষ্টি করছেন হজম এবং শোষণ ক্ষমতা দিয়ে। এখানে যতই পানি আসুক, যতই পানি হোক, পানি মাটির যদি হজম ক্রিয়া না থাকে তাহলে কখনোই এই পৃথিবী থেকে পানি ফুরাতো না। আর হজম শক্তি যদি না থাকতো মাটির, তাহলে এই মাটির মানে বজ্র হয়ে পুরা পৃথিবী বজ্রখানায় হয়ে যেত। এখানে কোনো মানুষের বসবাস বা পশু পাখি কিছুই বসবাস করতে পারছে না। তো মাটি নিয়ে বললে শেষ করা যাবে না এর গুণাগুণ। এই জন্যে মাটিকে ধন্যবাদ দেওয়ার আগে স্রষ্টাকে ধন্যবাদ দিতে হবে, আল্লাহকে ধন্যবাদ দিতে হবে। কারণ সৃষ্টিকর্তায় মানুষকে এই মাটি থেকেই বানাইছে, আবার এই মাটিতেই যেতে হবে। তো আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।